ছাত্রীকে গণধর্ষণের অভিযোগকে কেন্দ্র করে উত্তাল বারাসতের আট বিঘা ভেরিয়ে এলাকা। ক্ষোভের মুখে মন্ত্রী থেকে সাংসদ। অবিলম্বে দোষীদের গ্রেফতার এবং চরম শাস্তি দিতে হবে। শনিবার সকাল থেকেই বারাসাতের কান্দুনি মোড়ে রাজারহাট খড়িবাড়ি রোড অবরোধ করে বিক্ষোভ দেখাতে শুরু করেন স্থানীয় বাসিন্দারা। তাঁদের দাবি, ঘটনাস্থলে আসতে হবে পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রীকে। সময় যতই গড়াতে থাকে ততই ব্যাপক আকার নিতে থাকে বিক্ষোভ। একটি বাড়িতে আগুনও ধরিয়ে দেয় উত্তেজিত জনতা। দুপুরে মুখ্যমন্ত্রীর নির্দেশে ঘটনাস্থলে যান খাদ্যমন্ত্রী Jyotipriya মল্লিক। গাড়ি থেকে নামতেই তাকে ঘিরে ধরে বিক্ষোভ দেখাতে শুরু করেন ক্ষুব্ধ বাসিন্দারা। প্রায় পনেরো মিনিট ধরে চলে বিক্ষোভ স্লোগান। মন্ত্রীর কাছে বাসিন্দাদের অভিযোগ, এলাকায় পুলিশ পিকেট নেই, রাস্তায় পর্যাপ্ত আলোর ব্যবস্থা নেই, পাশাপাশি দোষীদের শাস্তির দাবিও করেন তারা। যদিও বিক্ষোভের কথা অস্বীকার করেছেন মন্ত্রী Jyotipriya মল্লিক। বাসিন্দাদের অভিযোগ, বিক্ষোভকারীদের ওপর পুলিশকে লাঠিচার্জ করতে বলেন তৃণমূল সাংসদ।
তৃণমূলের গোষ্ঠী সংঘর্ষের খবর করতে গিয়ে শুক্রবার ব্যারাকপুরের সদর বাজারে তৃণমূল কর্মীদের হাতে আক্রান্ত হন আমাদের প্রতিনিধি আস্তিক চট্টোপাধ্যায়। নৃশংসভাবে মারধর করা হয় তাকে। গুরুতর আহত অবস্থায় আস্তিক এখন হাসপাতালে ভর্তি। শুক্রবারই তার সিটি স্ক্যান, এক্স রে ও অন্যান্য পরীক্ষা করা হয়। শনিবার চিকিৎসকরা জানিয়েছেন আস্তিককে আরও কিছুদিন হাসপাতালে থাকতে হবে। প্রয়োজনে রবিবার ফের সিটি স্ক্যান করা হতে পারে। শনিবার আস্তিককে দেখতে হাসপাতালে যান বামফ্রন্ট চেয়ারম্যান বিমান বসু ও বিরোধী দলনেতা সূর্যকান্ত মিশ্র। তাঁদের সঙ্গে ছিলেন সাহিত্যিক আজিজুল হক। আস্তিকের শারীরিক অবস্থা নিয়ে উদ্বেগ প্রকাশ করেন সূর্যকান্ত মিশ্র। বিমান বসুর অভিযোগ, খুনের উদ্দেশ্যেই মারা হয়েছিল আস্তিককে। এদিন আস্তিককে দেখতে হাসপাতালে যান কংগ্রেস নেতা অরুণাভ ঘোষ, নির্বেদ রায় ও মালা রায়। হাসপাতালে গিয়ে আস্তিককে দেখে আসেন বিজেপি নেতা শমীক ভট্টাচার্য। চব্বিশ ঘন্টার আক্রান্ত প্রতিনিধি বরুণ সেনগুপ্ত একই হাসপাতালে ভর্তি। তার সঙ্গেও দেখা করেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। পঞ্চায়েত নির্বাচনের মনোনয়ন জমা নিয়ে গ্রাম বাংলায় অশান্তি চলছেই। কোথাও হামলায় অভিযুক্ত শাসক দল, আবার কোথাও বা বিরোধীরা। খড়দা, উত্তর চব্বিশ পরগনার পাটুলিয়া গ্রামে তৃণমূলের পঞ্চায়েত প্রার্থীর বাড়িতে বোমাবাজির অভিযোগ, গ্রেফতার তিন। তৃণমূলের অভিযোগ, সিপিএম আশ্রিত দুষ্কৃতীরাই হামলা চালিয়েছে। অভিযোগ অস্বীকার সিপিএমের। বাসন্তী, দক্ষিণ চব্বিশ পরগনার বাসন্তীতে মনোনয়ন প্রত্যাহার আরএসপির চোদ্দ জন প্রার্থীর। অভিযোগ, শাসক দলের হুমকির জেরেই এই সিদ্ধান্ত। অভিযোগ অস্বীকার শাসক দলের। তাদের পাল্টা দাবি, এলাকায় সংগঠন নেই আরএসপির, তাই হার নিশ্চিত বুঝেই মনোনয়ন প্রত্যাহার। বোলপুর, বীরভূমের বোলপুরে মহকুমা শাসকের দফতরের সামনে সশস্ত্র জমায়েত, কাঠগড়ায় শাসক দল। সশস্ত্র জমায়েত হটাতে পুলিশের লাঠিচার্জ। অভিযোগ, তৃণমূল কর্মীরা জেলা সভাপতি অনুব্রত মণ্ডলের অনুগামী। খড়গ্রাম, মুর্শিদাবাদ খড়গ্রামের রোহিতে গুলিবিদ্ধ দুই কংগ্রেস কর্মী। ঘটনায় অভিযুক্ত সিপিএম। বৃহস্পতিবার তাদের স্ত্রীরা মনোনয়ন জমা দেন বলে দাবি কংগ্রেসের। আশঙ্কাজনক অবস্থায় দুজনেই ভর্তি কান্দি মহকুমা হাসপাতালে। গুলি চালনার অভিযোগ অস্বীকার সিপিএমের।
ওর শরীরে সিধু কানুর রক্ত বইছে ডাক্তার, খুব সাবধান।
দেশভাগের যন্ত্রণা, সেই যন্ত্রণাবিদ্ধ এক মানুষ, যিনি যন্ত্রণার উপশম খুঁজেছেন সেলুলয়েডের ভাষায়, ছবির মাধ্যমে বলতে চেয়েছেন মনের কথা তীব্রভাবে।
সমাজ আজকাল চোলাই টোলাই খাচ্ছে নাকি? খোরকলিতে বসে দাফত্রেতার ভাষায় কথা বলছে। ভেঙেছি, তবে মচকাইনি।
ঋত্বিক ঘটক।
পাগলখানার এই গরাদগুলো শান্তি হিল হিলে সাপের মতো দেখায়।
প্রবাদ প্রতিম এই চিত্র পরিচালকের জীবনের ছবি এবার সেলুলয়েডে, মেঘে ঢাকা তারা।
একটা গাড়ি, একটা ড্রাইভার, তাদের সহজ ভালোবাসার।
কমলেশ্বর মুখোপাধ্যায়ের এই ছবিতে সঙ্গীত যেন একটি চরিত্র, আর এই চরিত্র চিত্রিত হয়েছে দেবজ্যোতি মিশ্রের সুরের সূক্ষ্ম বা গাঢ় প্রলেপে।
সংসারে একটা টাকা নেই।
দুনিয়ায় টাকা থাকবে না দুর্গা, কাজগুলো থেকে যাবে।
আনন্দে বিষাদে মন উদাসী কে
মুক্তির অপেক্ষায় মেঘে ঢাকা তারা। সিনেপ্রেমীদের উৎকণ্ঠা বাড়ছে, তারা গুনছেন অপেক্ষার প্রহর।
বাজায় বাঁশি আমার অঙ্গে অঙ্গে কে বাজায়।